আপনারা যারা আমার বাজারের দিনের ব্লগ পছন্দ করেন, আমার বাজার গোছানো, বাজারের দিনের রান্নাবান্না দেখতে পছন্দ করেন, আমার মনে হয় আজকের ব্লগটা আপনাদের একটু পছন্দ হবে না। যদিও আজকের দিনটা ছিল আমার বাজারের দিনের ব্লগই। এই যে দেখতেই পাচ্ছেন আমি বাজারগুলো সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আজকে বাজার থেকে কী কী এনেছে সেগুলো দেখাবো, তারপরে হচ্ছে এগুলো আমি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এখানে ছিল শাক, ঢেঁড়স, চাল কুমড়া, শসা, রসুন, পেঁয়াজ, মানে নিত্যদিনে যা লাগে। আর এই বাজারটা ছিল আমার যে গত বাজারের দিনের ব্লগ দেখেছেন তারও 10 থেকে 12 দিন পরে এই বাজারটা করেছিল। আর গত বাজারের দিনে যে বাজারগুলো করেছিল এই 10-12 দিনের সমস্ত কিছুই একদম শেষ হয়ে ফ্রিজ খালি হয়ে গিয়েছে। আর একদম ফ্রিজ খালি অবস্থায় এখন তো একটু মানে এই সপ্তাহে যদি কম বাজার নিয়ে আসে বা তাহলে তো আবার পুরো একটা সপ্তাহ যাবে না। তো বাজার নামাচ্ছিলাম আর ভাবতেছিলাম আজকে হয়তো অনেক কিছুই বাজার থেকে নিয়ে আসছে, বাট তারপর দেখতে পেলাম যে এখানে কচুর লতি, কচু, তারপর হচ্ছে এই যে মাছ, এই মাছ, একটা মাছ ছাড়া আর কিছুই আজকে বাজার থেকে নিয়ে আসি নাই। দেখেই তো আমার মাথা গরম। আমার মতো কার কার মাথা গরম হয় এরকম যে অনেক অনেক বাজার প্রয়োজন, ফ্রিজ একদম খালি হয়ে গিয়েছে, আর ওই সময় ঠিক এরকম একটা এক রকমের মাছ নিয়ে আসছে। আর এই এক রকমের মাছ দিয়ে কীভাবে আমি এক সপ্তাহ কীভাবে চলবো সেটাই আমি বুঝতে পারতেছিলাম না, কারণ প্রতিদিন একই রকমের মাছ খেতে বাচ্চারাও পছন্দ করবে না। আর ফ্রিজে যে কিছু আছে এরকমও নাই যে সেটা দিয়ে মিলিয়ে ঝিলিয়ে একটা সপ্তাহ চালিয়ে দিব। তো বাজার দেখেই আমার মাথা গরম হয়ে গিয়েছিল। তো তারপর আর কি করব, মাথা ঠান্ডা করে ছোটো ছোটো পুটলি করে মাছগুলো রেখে দিলাম। অনেক আপুরা গত ভ্লগে আমাকে কমেন্ট করেছেন যে মাছ ধুয়ে রাখলে ফ্রিজে ফ্রেশ থাকে, কিন্তু আমার কাছে মনে হয় ধুয়ে রাখলে ভিতরে পানি ঢুকে আর সেই পানিগুলো মাছের ভিতরে ঢুকে থাকে আর সেগুলো রান্না করলে ভালো লাগে না। আমি জানি না আমার ধারণাটা ভুল না আপনাদেরটা ভুল, আমার কাছে কি মানে আপনাদের কাছে কি মনে হয়, এটার পরীক্ষিত কোনো প্রমাণ আছে কিনা সেটাও আমার জানা নাই। তো যাই হোক, যেহেতু পাঙাশ মাছ ছিল আর এটা কেটে নিয়ে আসছে আর এটা ঘষাঘষি করার কোনো অপশন ছিল না, তো এই জন্য আমি একটা নতুন তারের মাজনি বের করে সেটা দিয়ে মাছগুলোকে সুন্দর করে ঘষে তারপর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে করে কোনো বাজে স্মেল না আসে। এমনিতেই পাঙ্গাস মাছের বাজে একটা স্মেল আসে। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন আপনারা সবাই জানেন যে মানে আমার বাসায় এরকমই হয়, মানে যখন বাজার আসে আসে, যখন না আসে নাই আসে। তো পাঙ্গাস মাছটা আমার কাছে মনে হলো যে এই পাকা চাল কুমড়া দিয়ে রান্না করলে মজা লাগবে, তো এই জন্য হচ্ছে আমি চাল কুমড়াটাও সুন্দর করে কেটে নিচ্ছি। আর চাল কুমড়ার বিচি বা মাছের যে অংশগুলো এগুলো আমি ফেলে দিয়ে নিচ্ছি, কারণ এগুলো সহ যদি রান্না করি খেতে ভালো লাগবে না। আর বাজারের দিনে সব কিছু গুছিয়ে কাটাকাটি করে রান্না করা কিন্তু একটু কষ্টই হয়ে যায়। যদি আজকে পাঙাশ মাছ ছিল এই জন্য কাটাকাটি করতে এতটা প্রবলেম হয়নি, শুধু জাস্ট একটু ধুয়ে নিয়েছি। আর যে কালো কচুটা ছিল সেটা ভালো করে আস্ত কচুটাই ধুয়ে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে পাশের চুলায় বসিয়ে দিলাম। তো ভাবলাম যে হচ্ছে দুই চুলায় দুইটা রান্না করি, কচুগুলো ওই চুলায় শুদ্ধ দিয়ে দিব আর এটার মধ্যে মাছ রান্না করে ফেলবো। আর ওই দিন যেদিন বাজার করেছিল ওই দিন ছিল শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে জাওহারের টিচার কে ফোন দিয়েছিলাম, আর টিচার বলল যে সে হচ্ছে জোহরের নামাজ পড়ে, মানে জুমার নামাজ পড়েই হচ্ছে জাওহারকে পড়াতে আসবে। পরে ভাবলাম যেহেতু জাওহারকে জুমার নামাজ পড়েই পড়াতে আসবে, তো যদি টিচারকে খেতে দিতে হয় বা এই টাইমে দুপুরে খাওয়ার টাইমে আসলে তো অবশ্যই খেতে দিতে হবে। তো সেটা ভেবে একটু গরুর মাংস বের করে নিয়েছি, ফ্রিজে মাংস ছিল সেটাও বের করে নিয়েছি, সেটাও রান্না করতে হবে। তো কচুগুলো দেখতেই পেলেন, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করতে দিলাম। আর এই কচুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করলেই হচ্ছে খেতে ভালো লাগে, মানে আমি যেভাবে রান্না করি আর কি। আর এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু পাঙাশ মাছ, সমস্ত মশলা দিয়েছি, আদা রসুন বাটা, এরপর সমস্ত গুঁড়া মশলা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আর পাশাপাশি দুই চুলায় রান্না করলে রান্নাগুলো কিন্তু ভালোই তাড়াহুড়ো করে করা যায়। আর যেহেতু সব কিছু আজকে একা হাতে করতেছি, আজকে যে আমার হেল্পিং হ্যান্ড কাজের খালা উনি হচ্ছে আসে নাই, তার উনি আসলেও তেমন কোনো লাভ হয় না, যেহেতু ওনাকে দিয়ে আমি মাত্র একটা কাজ করাই, হয়তো ঘর মোছাতাম আর না হয় আমি বেশি মাছ আনলে মাছ কাটাতাম। আজকে যদি আসতো তাহলেও হয়তো ঘরটাই মুছিয়ে নিতাম। তো যাই হোক, পাঙাশ মাছের এই যে কাটা অংশগুলো, লেজ, মাথা, এগুলো দিয়ে এই চাল কুমড়াটা আমি রান্না করব। প্রথমে মাথার অংশগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। এদিকে ঢাকনা উঁচু করে কচুটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কচু থেকে এমনিতেই একটু হালকা পানি উঠবে, আর ওই পানিতেই কচুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব আর কি। তো নাড়াচাড়া করে দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কচুটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন পাঙাশ মাছগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাছের কাটা, লেজ এই অংশগুলোই নিয়েছি, আর এগুলো দিয়েই এই তেলালা এই অংশগুলো দিয়েই হচ্ছে চাল কুমড়া রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। তো এই মাছগুলো কষানোর পর আমি কিন্তু এগুলোকে আর তুলে রাখবো না, এগুলোর মধ্যে একদম সরাসরি হচ্ছে চাল কুমড়াটা দিয়ে সুন্দর করে আমি এটাকে রান্না করে ফেলবো। আপনারা কারা কারা পাঙাশ মাছ এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে পাঙাশ মাছ বেশিরভাগ মানুষ হালকা ভেজে পেঁয়াজ দিয়ে বেশি মশলা দিয়ে ভুনা করেই খায়, আমি যতটুকু জানি। আর আমাদের বাসায় যেহেতু ভুনা তরকারি একদমই পছন্দ করে না কেউই, এজন্য কিন্তু আমরা এরকম করেই রান্না করি। আর কিছু মাছ যারা মানে বাচ্চাদের জন্য আর কি ভাজবো আর কি, পাঙাশ মাছ ভাজা আর এরকম রান্না করে খেতেই ভালো লাগে। পাঙাশ মাছের ঝোলটা খুব একটা ভালো লাগে না, আমি জানি। তো এই তো চাল কুমড়া দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষাবো চাল কুমড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর হ্যাঁ, ভ্লগের শুরুতেই আমি বলেছিলাম যারা আমার বাজারের দিনের ভ্লগ দেখতে পছন্দ করেন তারা কিন্তু আমার অনেক বেশি বাজার এবং অনেক রকমের তাজা ফ্রেশ মাছ দেখেই এবং সেগুলো রান্নাবান্না দেখেই আমার বাজারের দিনের ভ্লগগুলো পছন্দ করেন। আজকে যেহেতু পাঙাশ মাছ একদম মানে এই মাছ অনেকেই আছে যে পছন্দ করে না, তো এই জন্যই আমি বলেছিলাম যে যারা আমার বাজারের দিনে ব্লগ দেখতে পছন্দ করেন আজকে মনে হয় তারা আমার ব্লগ দেখতে পছন্দ করবেন না। তো যাই হোক, এখানে কচুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছিল, আর এখানে একটা আমি লেবুর রস চিপে দিয়ে দিয়েছিলাম। তো কচুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে যে লেবুর রস দিয়ে নাড়াচাড়া করলাম, দেখেন কচুর রসটা কালো থেকে পার্পল কালার হয়ে গেল। এরপর হচ্ছে কচুটাকে হচ্ছে আমি একটু রসুন দিয়ে বাগার দিয়ে দিব, যেহেতু কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন শুধু একটু রসুন দিয়ে অল্প একটু তেল দিয়ে বাগার দিব। আর কচুটা কিন্তু একদমই অল্প একটু হয়ে গিয়েছিল, হ্যাঁ। আর এই কচুটা খেতে ভীষণ মজা লাগে, কালারটাও দেখেন চেঞ্জ, আর এটা ভীষণই হেলদি। এখানে কিন্তু কোনো রকম কোনো কিছু দেখা যাচ্ছে পানি টানি ফেলে দেই নাই, কচুর যে আয়রন সহ পানিটা ছিল সেটা তো অবশ্যই আছে। কচুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আর আয়রন থাকে, হ্যাঁ। তো এখানে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন আমার চাল কুমড়ার তরকারিটাও হয়ে গেছে। আমি একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। চাল কুমড়ার তরকারিতে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো হচ্ছে মানে ঝোল দিব না। চাল কুমড়াটা সিদ্ধ হয়ে সুন্দর করে যে মাখো মাখো ঝোলটাই হয়ে গেছে, অটোমেটিকলি পানি উঠে সেটাই থাকবে। এদিকে আমি বলেছিলাম যে পাঙ্গাস মাছ আমাদের বাসায় এমনি রান্না করলে ভুনা করলে খায় না, তো এই জন্য বেশি করে পেঁয়াজ বলতেছি, মরিচের গুঁড়া একটু ঝাল ঝাল করে দিয়ে, তারপরে হলুদ মরিচ ধনের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিয়ে তারপর হচ্ছে আমি এই মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে একটু কড়কড়ে করে ভেজে নিব আর কি। তো এই তো মাছগুলোকে সুন্দর করে ভালো করে মেখে ফেললাম ভাজার জন্য। এখন একদম মাছগুলো রেডি। আর এদিকে দেখেন আমার চাল কুমড়া তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটা একদম অনেক টেস্টি হয়েছিল। আর এই যে দেখেন আমার কচুর যে ভাজাটা বা কচুর যে ইয়েটা ওইটাও হয়ে গেছে। এদিকে বলেছিলাম যে গরুর মাংস, অল্প একটু গরুর মাংস বের করে নিয়েছিলাম, এগুলোকে সুন্দর করে রান্না করব। আর এদিকে হচ্ছে মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। সরিষার তেল গরম করে সুন্দর করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হতে হতে এপাশে হচ্ছে এই যে প্যানের মধ্যে একেবারে গরুর মাংস দিয়ে মশলা টশলা দিয়ে সুন্দর করে মেখে নিব। এখন সব কিছুই হচ্ছে রিজিক, রিজিকের উপর সব কিছুই নির্ভর করে। যদিও আমি স্যারের উদ্দেশ্যে রান্না করেছিলাম, কারণ আমরা তো যেহেতু বাজারে দিলে মাছটা রান্না করলাম, তো তারপরে আসলে স্যার আর খায় নাই। স্যারকে বললাম যে স্যার দুপুরে খাওয়া দাওয়া করে তারপর ওদেরকে পড়তে বসান, কিন্তু স্যার বলল যে শুক্রবারে এই একটা দিনই আপনাদের ভাবির সাথে বাচ্চাদের সাথে খাবার খাই, তো খাবো না ভাবি, আপনি বলছেন এই জন্যই অনেক ধন্যবাদ, আমি ওকে পড়িয়ে গিয়ে বাসায় গিয়ে খাবো, আপনার ভাবি আমার জন্য ওয়েট করছে। তো স্যারের কথাটা শুনে মনটা ভরে গেল। কতটুকু ভালোবাসা থাকলে এতটুকু মানে ওয়েট করা যায়। মানে স্যারের ওয়াইফ ওই পাশ থেকে ওয়েট করতেছে, কারণ স্যার এখান থেকে পড়িয়ে যাইতে যাইতে 3:30 বেজে যাবে, আর এদিক থেকে স্যারও না খেয়ে পড়িয়ে তারপর তার ওয়াইফের জন্য ওয়েট করে আবার যাচ্ছে এখানে খাবার খেতে বললাম, তারপরেও সে খেলো না, কারণ প্রতিদিন তার স্কুল থাকে, তো স্কুলের সময় তো স্যার যেহেতু দূরে স্কুল, ওখানেই লাঞ্চ করে, ওয়াইফের সাথে লাঞ্চ করা হয় না। তো সেই ভালোবাসার কথা শুনে হচ্ছে মনটা ভরে গেল। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন আমি মাংসগুলোকে সুন্দর করে মেখে নিলাম। আর এই মাংসগুলো পরে আমাদের রিজিকেও হয় নাই, কারণ এই মাংসগুলো হচ্ছে আমি টেবিলে রেখেই চলে গিয়েছিলাম হচ্ছে বাড়িতে। আর বাড়িতে যাওয়ার পর মানে আমার শ্বশুর বাড়িতে, আর এই মাংসগুলো তো নষ্ট হয়ে গিয়েছিল, ফ্রিজে রেখে যেতে পারি নাই, মনে ছিল না। তো কারোই রিজিকে ছিল না এই মাংসগুলো, কষ্ট করে শুধু মাংসগুলো রান্নাই করেছিলাম, কারোই আর খাওয়া হয় নাই। দুপুরবেলা টেবিলে দিয়েছিলাম, জাওহার মনে হয় একটু খেয়েছিল, আমরা আর কেউ এই মাংসটা খাই নাই। তো মাংসটা খুব সুন্দর করে রান্না করতেছিলাম আর অনেক বেশি টেস্টিও হয়েছিল। জাওহার বলল যে আম্মু মাংসটা অনেক মজা হয়েছিল, ও যেহেতু খেয়েছে। তো এই তো ছিল আমাদের আজকের দুপুরের খাবার, মাছ ভাজা, চাল কুমড়োর তরকারি আর কচু আর মাংস। তো আশা করি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আর যারা বাজারের দিনের ব্লগ পছন্দ করেন তাদের কাছে কি সত্যিই ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।